আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর। জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। জনাব আনিস আলমগীর, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত কয়েকদিন ধরে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান রাজনৈতিক দল বিএনপির মধ্যে একটা ইস্যুতে বেশ টানাপোড়েন চলেছে, সেটা হলো নির্বাচন কবে হবে। অথচ এই টানাপোড়েনটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যা নিয়ে আমাদের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এক ধরনের উদ্বেগ কাজ করছে। আমরা ভেবেছিলাম যে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর বোধ করি হবে, কিন্তু সেক্ষেত্রে ঠিক শান্তির বিপরীত কিছু যেন আমরা আশঙ্কা করছি। এই পুরো বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
অশান্তির একটা আশঙ্কা তো আছেই, কারণ রাজনৈতিক দলগুলোর বক্তৃতা এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের বক্তৃতা দুই রকম। সবচেয়ে বড় যে বিষয়টা, যে ডিসেম্বরে উনি ইলেকশন করবেন সেই ডেডলাইনও থাকে, আবার ডিসেম্বরে করব না জুনে যাব সেটাও বলেন। তো ওনার ক্লিয়ার করতে কেন সমস্যা, এটা নিয়ে হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। প্রধান রাজনৈতিক দল এখন যারা মানে মাঠে আছে তাদের মধ্যে বিএনপি আপনার স্পষ্ট করে বলেছে যে ডিসেম্বরের মধ্যেই ইলেকশন হতে হবে, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হওয়া উচিত। এবং এমনি আমি মানে এটা শুনতে হয়তো অন্যরকম লাগবে, রাজনৈতিক দলগুলো বলার আগে আমরা বলে বলে আসছি যে আসলে ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত। এখন প্রশ্ন করতে পারে রাজনৈতিক দলগুলোর আগে আপনারা কেন চান যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক? আমরা এই জন্যই চাচ্ছি যে ডক্টর ইউনূস যদি ভালো চালাতে পারতেন, সরকার যদি ভালো চলতো, সরকার যদি এই যে শান্তির বার্তা আমাদেরকে দিতে পারতো, দেশের অর্থনৈতিক যে অবস্থা, রাজনৈতিক পরিস্থিতির যে টালমাটাল অবস্থা, রাস্তায় যে অবস্থা, মব লিঞ্চিং প্রতিনিয়ত চলতেছে, এত সব কাণ্ড এবং বাহিরের দেশের সাথে প্রতিনিয়ত গন্ডগোল লাগিয়ে আছে, আমাদের কাছে তো একটা আজাব মনে হচ্ছে যে একটা স্বৈরাচারী সরকারকে আমরা হটিয়ে তাদের যে ন্যারেটিভ যে আমরা এই সরকারকে আনলাম, তাহলে এই সরকারকে এনে আমাদের কি লাভ হলো? আমরা তো আরো অনিশ্চয়তার মধ্যে দেশ চলে যাচ্ছে। একটা লোক কি শান্তিতে আছে দেশের মধ্যে? ওনারা বলবেন যে না, আমরা তো শান্তিতে আছি। ওনারা ওনারা দেখেন ঢাকায় বসে বসে উনি এবং ওনার প্রোপাগান্ডা টিম খুব শান্তিতে চলতেছে বলে দেশ চলতেছে উনি দেখেন, কিন্তু বাস্তবে যে মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ। ইভেন আমি ভেরি রিসেন্টলি এনটিভির কেমন বাজেট চাই প্রোগ্রামে দেখলাম যে দেবপ্রিয় ভট্টাচার্য পর্যন্ত বলছেন যে সাতাশ কে আঠাশ লক্ষ টাকা, আঠাশ লক্ষ নতুন করে আপনার দারিদ্র তৈরি হয়েছে।
বেকার
তো এবং বিশ্বব্যাংক সহ সবাই আশঙ্কা করছে যে বাংলাদেশে আরো দরিদ্রতম লোকদের সংখ্যা বাড়বে এবং আমাদের যে ইয়েটা যত সূচক আছে সবগুলো নিম্নগতির। উনি শুধু দেখাচ্ছেন যে আমাদের মাথা পিছু আয় বেড়ে গেছে। মাথা পিছু আয় আমার হাতে তো নাই ভাই, মাথা পিছু আয় দিয়ে আমি কি করব? এবং আমার ব্যাংকে ইয়ে জমছে, রিজার্ভ বাড়তেছে, এগুলো দিয়ে তো চলে না। বহুদিন থেকে তো এটি এই বাণী দেওয়া হয়েছিল বাজারে সবজির দাম কম, এখন সেটাও চলবে না। বাজারে সবজির দাম এখন আকাশ হয়ে যাচ্ছে দিন দিন। সবগুলো মিলিয়ে যদি ডক্টর ইউনূস ভালো সরকার চালাতে পারতেন, সত্যিকার অর্থে আমি নিজেই তো বলতাম যে আরো পাঁচ বছর আপনি থেকে যান, কারণ এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে দেখতে দেখতে তো আমরা বিরক্ত। কিন্তু এখন তো উনাকে নিয়ে আমাদের বিরক্তির কারণ হচ্ছে কারণ দেশ ভালো চলছে না, তাহলে উনি থেকে কি লাভ? অন্তত কোনো একটা নির্বাচিত সরকার, রাজনৈতিক দল, তাদের তো একটা কমিটমেন্ট আছে জনগণের প্রতি, যতই খারাপ হোক তারা তারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, তারা করুক তারা যে কি পারে, জনগণ সেখানে সেটা দেখবে কি পারে কিনা।
না। আরেকটা জিনিস, ওদের কমিটমেন্টের পাশাপাশি ওদের কিন্তু একটা জবাবদিহিতাও আছে, ওদের কিন্তু একটা ভয় আছে যে আমাকে আগামী নির্বাচনে আবার এই পাবলিকের ম্যান্ডেট পেতে হবে, কিন্তু এদের তো কোনো জবাবদিহির বিষয় নাই।
পেতে হবে একশো বার, একশো বার। সেখানে উনি ডিসেম্বরে ইলেকশন নিয়ে নানা তালবাহানা করছেন এবং এই তালবাহানার সর্বশেষ হচ্ছে জাপানে গিয়ে বলতেছেন উনি যে একটি রাজনৈতিক দল শুধু চাচ্ছে। কেন রে বাবা, একটা রাজনৈতিক দল চাচ্ছে, আপনি কোথায় প্রমাণ পেলেন? বিএনপিটা আপনি ভোকাল বলে আপনি দেখতেছেন, আপনি কি একটা একটা ইয়ে দিচ্ছেন, জরিপ দিচ্ছেন কয়টা রাজনৈতিক দল ডিসেম্বরে ভোট চায়? সেটা সেটা তো আপনি দেন নাই। আপনি এর আগে পত্রিকাগুলো রিপোর্ট দেখেন, বাহান্ন কি তেপ্পান্নটা দল ডিসেম্বরে ভোট চেয়েছে। এখন আপনি সেগুলো ভুলে গিয়ে শুধু বিএনপি ভোকাল বলে বিএনপি কে আপনি ব্লেম দেবেন এবং ভারতীয় এজেন্ট বানাবেন, ভারত চাচ্ছে তাই বলে বিএনপি চাচ্ছে, এই সমস্ত মানে নিচু লেভেলের কথাবার্তা যখন আসে তখন তো আমরা খুবই হতাশ হই। কারণ এটা এটা তো আমরা এই জায়গা থেকে আশা করি না। উনি বিদেশে গিয়ে সাংবাদিকদের বলতে পারেন কেন, দেশে বলতে পারেন নাই? উনি যে তিন দিন চার দিন ধরে, যে দুই দিন ধরে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করলেন, মিটিং এর পরেই তো বলতে পারতেন আমাদের আউটকাম হচ্ছে এই যে সব কটা রাজনৈতিক দল আমাকে বলে গেছে আপনি থাকেন থাকেন থাকেন, বিএনপি শুধু বলেছে যে আপনি থাকেন কিন্তু ডিসেম্বরের মধ্যে চলে যান। একটা মাত্র রাজনৈতিক দল বিএনপি বলেছে, সেটা তো বলেন নাই। এখন বাইরে গিয়ে আপনি এই সমস্ত কথা বলেন কেন? বাইরে দেশের কথাগুলো বাইরে গিয়ে বলতে যাওয়ার মানে কি? তাহলে দেশের সাংবাদিকদের মুখোমুখি হতে আপনার কি আপত্তি? এবং দেশের মধ্যে সত্য কথা বলতে সমস্যা কি? উনি উনি যেভাবে বলেছেন, আমি যদি ইয়ে করি যে আমরা জনগণকে বলেছি নির্বাচন এই বছরের শেষে বা শেষে ডিসেম্বর কিংবা বড় জোর চাইলে আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে যদি আমরা সর্বোচ্চ। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরেই কেন নয়, সেই প্রশ্ন তুলেছেন তুলছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরের নির্বাচন চাচ্ছে বলে উনি মন্তব্য করেন। এবং নির্বাচন কখন হবে পুরোপুরি উনি বলছেন যে নির্বাচন কখন হবে এই জিনিসটা খেয়াল করেন, তখন এটা নির্ভর করছে সংস্কারের উপর। হ্যাঁ, যদি আমরা যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই, তাহলে ডিসেম্বরের কথা বলতে পারি। এখানে দেখেন এক ধরনের প্রচ্ছন্ন হুমকি, আমরা যদি দেশকে আগের অবস্থায় রেখে যেতে চাই, কেন রে বাবা গত দশ বছর ধরে আপনি, দশ মাস ধরে আপনি কি করছেন? আগের অবস্থায় রেখে যাবেন কেন? আপনার যে বারোটা তেরোটা যেগুলো সংস্কার কমিটি করেছেন সবাই তো রিপোর্ট দিয়ে দিয়েছে, এই রিপোর্ট নিয়ে তো আপনি পর্যালোচনাও করছেন, তো তাহলে এখন বাস্তবায়নের সমস্যা কোথায়? বাস্তবায়নের জন্য আরো আরো সাত মাস, আরো ওই দিক দিয়ে ছয় মাস, তার আর এক বছর কেন লাগবে? এক বছর কেন লাগবে এগুলো বাস্তবায়ন করতে?
যে একটা কথা, আপনি আমাকে একটা কথা বলেন তো দেখি, মানে আপনার কি মনে হয়, মানে ডিসেম্বরে সমস্যাটা কি আর জুনে গেলে সুবিধাটা কি?
কারণ আমি তো বুঝতে পারছি না, কারণ উনি যে বলছেন যে ওনার সংস্কারের উপর নির্ভর করছে, তো সংস্কার তো আপনি রিপোর্ট পেয়ে গেছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আপনার কনভারসেশন হচ্ছে, তারা কোনটাতে রাজি না কোনটাতে রাজি সেটাও ক্লিয়ার করে দিয়েছে। তো সেটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তো আপনার আপনার সংস্কারও ক্লিয়ার হয়ে যায়। কিন্তু তারা ক্লিয়ার যদি না হয়, তারা যদি রাজি না হয়, তারা যেমন মনে করেন বিএনপি দুইবার আহ পরপর দুইবার প্রধানমন্ত্রী চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু মাঝখানে একবার বিরতি দিয়ে আবার চাচ্ছেন, বা চার বছর পর্যন্ত তারা চায় না, তারা পাঁচ বছরই চায়, আরো দুই একটা যে বিষয়গুলো আছে এগুলো তো ক্লিয়ার এখন, তাই না? তো আপনি যদি এই ছয় মাসের ওই আপনি যদি ডিসেম্বরের পরে গিয়ে যান, তাহলে বিএনপি কি এগুলোতে রাজি হয়ে যাবে? তা তো না। তাহলে বিএনপি যেখানে রাজি হচ্ছে না, তার মানে জিনিসটা দাঁড়াচ্ছে কি, আপনারা যেগুলো রাজি হয় রাজনৈতিক দলগুলো সেগুলোর ভিত্তিতে করবেন। আর আপনি যদি বলেন করেন যে না, রাজি হোক আর না হোক, আমরা এই সংস্কার করেছি, আমরা চাই দুই বছর দুইবারের বেশি অধিক হতে পারবে না, তো সেটাই বলেন, এবং সেটা রাজি হোক, এবং তোমরা এই রাজির মধ্য দিয়ে ডিসেম্বর ইলেকশনে যাও, সেটাও তো বলেন না। উনি উনি সংস্কার কি করবেন সেটা জানিয়েছেন, সংস্কার আমরা মানি না, কতটুকু মানি সেটাও রাজনৈতিক দলগুলো বলে দিয়েছে, তাহলে ডিসেম্বর পর্যন্ত যেতে হবে কেন? এইগুলো আমার এইগুলো হচ্ছে যে মানুষকে মানে অহেতুক একটা ভদ্রলোক নিজের সম্মানকে ক্ষুণ্ণ করার প্রচেষ্টা। ওনার যদি রাজনীতি, ওনার যদি ক্ষমতায় থাকার খায়েশ হয়ে যায়, তাহলে উনি একটা দল করে আসুক না, ওনার তো একটা দল অলরেডি আছে, তাদেরকে দিয়ে উনি আসতে পারেন, অসুবিধা কি? কিংবা এই রাজনৈতিক দলগুলোর সাথে নেগোসিয়েশন করে উনি কিভাবে থাকতে পারেন সে ব্যবস্থা করতে পারেন। কিন্তু মানুষকে ধোকা দিয়ে কেন থাকবেন, মানুষকে বিভ্রান্ত করে কেন থাকবেন, এবং অপ তথ্য দিয়ে কেন থাকবেন? ওনার তো ওনার তো উচিত এই সব বিষয়গুলো ক্লিয়ার করা এবং জনসমক্ষে একেবারে সামনে এসে বলা, এবং বিদেশে গিয়ে বলবেন কেন? উনি যে সারা বছর বিদেশেই তো বলছেন, এখন তো ওনাকে বিদেশে বিদেশে রাখে নাই, সারা বছর শেখ হাসিনার জন্য উনি দেশে আসতে পারেন নাই, বিদেশে থাকতে হয়েছে, এই ধরনের কাহিনী তো আমরা বহু শুনেছি। এখন তো আপনি দেশে আছেন, এখন দেশের মানুষের সঙ্গে, দেশের সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হতে আপনার আপত্তি কোথায়? আপনি সেইখানে যে বক্তৃতা দিচ্ছেন সেটা জাতীয় টেলিভিশনে মানে লাইভ দেখান বা প্রচার করেন, কিন্তু সাংবাদিকদের সামনাসামনি আপনি কথা বলতে পারছেন না।
এখানে আরেকটা কথা আপনি একটু আগে বললেন যে যদি ডক্টর ইউনূস সাহেব দেশ খুব ভালো চালাতে পারতেন তাহলে আপনিও বলতেন যে উনি থাকুন, কোনো সমস্যা নাই। তো ডক্টর ইউনূস দেশ ভালো চালাতে পারছেন না, আপনি দ্রব্যমূল্যের কথা বললেন এবং আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন যে মব লিঞ্চিং যেটা হচ্ছে, এটার ব্যাপারেও কিন্তু তাদের মধ্যে কোনো হেলদোল আমরা টের পাচ্ছি না, হতে দিচ্ছে, মনে হয় যেন তাদের তাদের এক ধরনের প্রশ্রয় আছে। আপনি খেয়াল করেছেন মাঝখানে গত দুই দিন আগে যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান যিনি, তার বাড়িতে যে রংপুরে ভাঙচুর করা হয়েছে। তো এই বিষয়গুলো, এই মব লিঞ্চিং গুলো উনি কেন থামাতে পারছেন না?
দুই দিন আগে কোথায়, গত রাতেও হামলা করেছে, গত রাতেও জি এম কাদেরের বাসায় হামলা করেছে এবং তার ওইখানে একটা মোটরসাইকেল ছিল সেটা পুড়িয়ে দিয়েছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা গিয়ে। এবং তার আগে ওনার প্রিয় পাত্র যে সার্জিস কি সার্ভিস যে নাম ওনার, ও সে একটা স্ট্যাটাস দিয়েছে যে বলেছে যে সার্জিস আলম, হ্যাঁ, বলেছেন যে ওই জি এম কাদের কিভাবে এখনো বাইরে থাকেন। দেখেন কি ধরনের কথা, জি এম কাদের এখন কিভাবে বাইরে থাকে, মাসুদ কামাল এখনো বাইরে কেন, আনিস আলমগীর এখনো বাইরে কেন? এরা এই জাতীয় স্ট্যাটাস দেয়। আমার আমিও দেখেছি এ জাতীয় স্ট্যাটাস দেয়, এখনো বাইরে কেন, মানে কি ভিতরে থাকার কথা ছিল? তো জি এম কাদেরকে যদি ভিতরে থাকার কথা ছিল তাহলে দশ মাস ওনার ওনার বিরুদ্ধে মামলা করো, স্পেসিফিক মামলা ওনাকে বলো তোমার এই অপরাধ, যে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে আপনি জি এম কাদেরকে বলবেন যে একটা প্রধান একটা রাজনৈতিক দল বাংলাদেশের, হতে পারে তাদের জনসমর্থন এখন কমে গেছে বা কম, যেটাই হোক, তা এক একজনের ব্যক্তি হলেও হয়। এবং এই জি এম কাদেরের সাথে তো আপনার প্রধান উপদেষ্টা নিজেও বৈঠক করেছেন। তো এখন সবচেয়ে যে বিষয়টা দাঁড়াচ্ছে, এরা বললেই হয়ে যায়। এবং সেই অপদার্থ, আমাদের যে অপদার্থ পররাষ্ট্র কি জানে স্বরাষ্ট্র উপদেষ্টা, সে কিন্তু আহ গত এপ্রিলেও বলেছে আর বরদাস্ত করা হবে না কোনো মব লিঞ্চিং। তো মব লিঞ্চিং বরদাস্ত না করলে তোমার নিয়োগদাতারা কিভাবে বলছে মব লিঞ্চিং করার জন্য, এবং সেই প্রেক্ষিতে রাতের নয়টা বাজে একজনের বাড়িতে হামলা করছে, তোমার পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, মানে কি দাঁড়ায়? মানে দাঁড়াচ্ছে যে এরা মব লিঞ্চিং চালাবে। ডক্টর ইউনূসের ডক্টর ইউনূস যতদিন আছেন তার বাহিনী এই মব লিঞ্চিং চালিয়ে যাবে। আজকে আজকে ডক্টর ইয়েকে ওই আজকে জাতীয় পার্টির নেতাকে করছে, প্রত্যেক প্রতিদিনই তো করছে আওয়ামী লীগ নেতাদের, কালকে বিএনপির উপরেও হামলা করার সাহস দেখাবে এরা। মব লিঞ্চিং যখন এভাবে চলতেই থাকবে, চলছে তো এভাবে, এবং আমি আপনি কেউ রক্ষা পাবো বলে আমার মনে হয় না।
তাহলে এই যে এখন আমি এই যে আমি শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা যে কথার মূল যে পয়েন্টটা, মানুষের মধ্যে যে চিন্তাটা কাজ করছে, যে আতঙ্কটা কাজ করছে, তাহলে এই সমস্যার সমাধান কি? রাজনৈতিক দল বিএনপি যে একটা বড় দল, বড় দল বলছে যে আমরা ডিসেম্বরে নির্বাচন চাই। ডক্টর ইউনূস উনি তো রাষ্ট্র ক্ষমতা ওনার হাতে, উনি ডিসেম্বরে নির্বাচন দিতে চাচ্ছেন না। এই ডিসেম্বরে হওয়া না হওয়া নিয়ে এখন সামনের দিনগুলো আপনি কেমন দেখছেন?
আমি এর খুব রক্তাক্ত সংঘর্ষের আশঙ্কা করি যদি ডিসেম্বরের মধ্যে ইলেকশন না হয়, এবং উনার গদি থাকবে কিনা সেটা আমার সন্দেহ। আমার উনি আর্মিকে ব্লেম দিয়ে যে ব্যারাকে ফিরে যাও বলেছে, সেই জন্য আর্মিকে, সেনাপ্রধানকে ভারতীয় এজেন্ট বানিয়ে উনার প্রপাগান্ডা টিম, উনি তারপরে উনার উপদেষ্টা পরিষদ যে বিবৃতি দিয়েছে যে ভারত এবং আহ ইয়েরা পতিত সরকার মিলে, এবং ওনার প্রপাগান্ডা টিমে যে সমস্ত প্যারিস নিউ ইয়র্ক থেকে যেগুলো আছে আরো যে ইউটিউবাররা যেভাবে একই সুরে বাংলাদেশ সেনাবাহিনীকে ডিফেম করতে যাচ্ছে, লুকডাউন করতে যাচ্ছে, সেগুলো করে উনি যে মনে করেছেন যে জুন পর্যন্ত ক্ষমতা টেনে নিয়ে যাবেন, সেটা হয় না। কারণ ইন্টেরিয়াম গভর্নমেন্ট একটা ক্রান্তিকালীন সরকার, ওনার মধ্যে কোনো লক্ষণ নাই যে উনি ক্রান্তিকাল চালাচ্ছেন। ওনার মনে হচ্ছে দুই বছরের জন্য ওনাকে ক্ষমতা দিয়ে দিয়েছে, দুই বছর কেন, অনন্তকাল উনি থাকতে পারবেন, কারণ উনাকে অনন্তকালের জন্য দেওয়া হয়েছে, উনি তো ম্যান্ডেট পেয়েছেন, আমাদের ম্যান্ডেট আছে। উনার প্রপাগান্ডা টিম অলরেডি বলছে সব জায়গায় যে আমাদের ম্যান্ডেট আছে। ম্যান্ডেট কতদিনের সেটা ওনারা ওনারা বুঝেন নাই যে ম্যান্ডেটেরও একটা সীমা আছে, যদি আহ জনগণ না চায়। জনগণকে, জনগণ হচ্ছে রাজনৈতিক দলের প্রতিনিধি। এখন যারা জনগণের কথা বলবে কে? রাজনৈতিক দলগুলো বলবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি, যাকে ওনারা তুচ্ছ তাচ্ছিল্য করে বলছে একটি মাত্র রাজনৈতিক দল, সেই একটি মাত্র রাজনৈতিক দলের মাঠে যত সমর্থক আছে, সারা দেশে যতটা আছে, উনার প্রপাগান্ডা এবং উনাকে সহযোগিতা করার জন্য পকেটে রাখা যে সমস্ত সংগঠন আছেন, এগুলো একশোটা মিলও তার সমান নাই। আমি যদি জনসংখ্যার হিসাব করি, ওই সিক্সটি পার্সেন্ট এখন ওই ওই যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, তাহলে সিক্সটি পার্সেন্টই আছে ওদের সমর্থক। তো তাহলে আপনি তাদেরকে কিভাবে বলেন যে একটি মাত্র রাজনৈতিক দল? আজকে যদি একটি মাত্র রাজনৈতিক দলের সঙ্গে মাঠে আওয়ামী লীগও যখন আসবে, রাস্তায় নামবে, তখন আপনি কোথায় যাবেন? কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলে কিতাবি নিষিদ্ধ কি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল? আওয়ামী লীগের লোকগুলো কোথায়? আপনি কতগুলোকে ভরবেন জেলের মধ্যে? এগুলো যখন রাস্তায় নামবে তখন আপনি কই যাবেন? এমনিতে তো ইশরাকের ঠেলাতে সামাল দিতে পারেন না। ইশরাক একটা মেয়র নির্বাচন করতে দাঁড়িয়েছে, তার ঠেলাতে যমুনার সামনে আপনি সবকটা রাজনৈতিক দলকে ডাইকে আনেন, কথা বলেন। আপনি যখনই সংকটে পড়েন তখনই রাজনৈতিক দলগুলোকে মনে হয়, তখন ডাইকে আনেন। কি জন্য ডাকছেন সেটা বলেন না, গল্প কাহিনী বলেন আর এন্ডোর্সমেন্ট সিল মানে নেন যে আমি এখন জুন পর্যন্ত আছি। না, সিল আপনাকে জুন পর্যন্ত দেওয়া হয়নি, আপনাকে ডিসেম্বরের মধ্যে যেহেতু বলা হয়েছে যাওয়ার জন্য, আপনি যান, এবং তাতে করে আমাদের একটা কল্যাণ হয়, সারা রাষ্ট্রের কল্যাণ হয়। আমার আপনার ব্যক্তিগতভাবে কিছু আসে যায় না, কিন্তু আমরা কেন বলছি ওনাকে যাওয়ার জন্য? এবং বিএনপি স্বার্থে বলছি না, বিএনপি স্বার্থে বলছি না, বিএনপি কি করবে সেটাও আমরা খুব ভালো করে জানি। বিএনপি সংস্কার নিয়ে কেন আপত্তি করছে সেগুলো আমরা জানি। বিএনপি তারেক জিয়াকে মনে করছে যে অনন্তকালের জন্য ক্ষমতায় রাখবে, সেই জন্য তাদের দুইবারের অধিক তাদের আপত্তি হচ্ছে। পুতিনের স্টাইলে তারা চাচ্ছে যে আরেকবার মাঝখানে বিরতি দিয়ে আবার আসার জন্য। বিএনপির একটা বড় সমস্যা হচ্ছে তারা সবকিছু সিদ্ধান্ত নেয় ব্যক্তিকে মাথায় রেখে। আপনার যদি মনে থাকে ওয়ান ইলেভেন কেন এসেছিল? ওয়ান ইলেভেন এসেছিল একজন ব্যক্তিকে কেন্দ্র করে, একজন বিচারপতিকে ওনারা ইয়ে বানাতে চান, কেয়ারটেকার গভর্নমেন্টের হেড বানাতে চান। ওই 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 ক্যাচাল থেকে পুরো ঘটনা তৈরি হয়েছে। ওয়ান ইলেভেনের মতো একটা ঘটনা ঘটেছে। বিএনপি এখনো মাথার মধ্যে ওই ক্যাচালে আছে ব্যক্তিকে কেন্দ্র করে। না, ব্যক্তিকে কেন্দ্র করে আপনারা করবেন না, আপনারা যা কিছু করেন সেটা রাষ্ট্রের কল্যাণে করেন। সংস্কার যদি আপনারা যদি মানতে না চান সেটাও বলেন ক্লিয়ার করে, কেন মানতে চান না, কি যুক্তিটা কি সেটাও দেন মানুষকে। এখন ডক্টর ইউনূস সংস্কার করতে চান, আপনারা এগুলোতে মেনে নিলে, যেগুলো যেগুলো আপনাদের মানার হয় মেনে নেন। উনাকেও তালবাহানা করার সুযোগ দিচ্ছেন কেন? উনি সংস্কার কি করবে? সংস্কার যেগুলো আমরা মানছি মানবে না, ঠিক আছে, নাই। আপনি ডক্টর ইউনূস যদি ইচ্ছে করেন সংস্কার ছাড়াই ইলেকশন, সংস্কার দিয়ে ইলেকশন করবেন, সংস্কার ডিক্লেয়ার করে দেন। রাজনৈতিক দলগুলো মানুক আর না মানুক, আমাকে এই ক্ষমতায় আমি এসেছি, আমি সংস্কার এটা করে যাচ্ছি, এই ভিত্তিতে ইলেকশন হবে। ওকে, তখন দেখা যাবে রাজনৈতিক দলগুলো আপনার মানে কি মানে না, কারা মানে। তখন যদি বিএনপি এককভাবে শুধু না মানে, তখন তাদের উপরে অন্যদের প্রেশার পড়বে। আপ সবাই রাজি হচ্ছে, আপনারা কেন এটাতে রাজি, এই সংস্কার আপনারা কেন রাজি না? কিন্তু আপনি আপনি তো আপনার উদ্দেশ্য তো সংস্কার নয়, আপনার উদ্দেশ্য তো ডেট পিছানো, ইলেকশন পিছানো। ইলেকশন জুনে নেবেন বলতেছেন, জুনে যে ইলেকশন হবে সেটা কয়জনে বিশ্বাস করে? ব্যক্তিগতভাবে আমি তো বিশ্বাস করি না। আমি মনে করি যে উনি জুনে আরেকটা কেচাল লাগাতে চান মায়ানমারের সঙ্গে, কিংবা ভারতের সঙ্গে এমন একটা প্যাচ লাগাবেন এবং ভারত এখানে এসে দুইটা বোম মেরে দিয়ে যাবে। তখন উনি বলবেন যে এখন তো যুদ্ধ পরিস্থিতি, এখন কিভাবে ইলেকশন হবে? উনার এই সমস্ত খায়েশ আছে। কারণ উনি ক্লিয়ার করে বলতে হবে যে ডিসেম্বরের মধ্যে আমি চলে যাব, এবং উনি বলছেন না ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, তাহলে জুনে আবার টানেন কেন?
ডিসেম্বরের মধ্যে করেন, এই সাত মাসে আপনার সংস্কারের যে কর্মসূচিগুলো আছে সেগুলো বাস্তবায়ন করেন বাবা, আমাদেরকে কেন এই ক্যাচালের মধ্যে রাখেন? আরেকটা জিনিস খেয়াল করেন, আমি আপনাকে বলতে চাচ্ছি যে জামাত কিন্তু ধরি মাছ নাচই অবস্থায় আছে। এর মধ্যে জামাতের লোকজন যা শুরু করেছে সেটা তো আরো ভয়াবহ। তারা শাহবাগে কারা গিয়েছিল, শাহবাগীদেরকে পিটানোর ব্যবস্থা করছে। দুইটা বাম রাজনৈতিক দল এটিএম আজহারের মুক্তির বিরোধিতা করেছে বলে তাই সেই রাজনৈতিক দলের জোটের ছেলে মেয়েদেরকে মেরেছে, দুইটা মেয়েকে লাথি মেরেছে। আমি জামাতের আমিরকে একটা thanks দেবো যে উনি একটা বিবৃতি দিয়েছেন, অ্যাটলিস্ট উনি বলেছেন যে এই দলীয় দৃষ্টিভঙ্গি, সিদ্ধান্ত এবং শৃঙ্খলার বাইরে গিয়ে কেউ যদি কিছু করে এবং সংগঠন তার কোনো দায় নেবে না এবং এই বিষয়ে সংগঠনের পক্ষ থেকে কাউকে ছাড় দেওয়া হবে না, তিনি যে ব্যক্তি হন না কেন। এটা একটা স্পষ্ট বক্তৃতা এবং খুবই ভালো লেগেছে। কিন্তু এই বক্তৃতা যাতে উনি কার্যকর করেন। জামাত যদি মনে করে থাকে যে এই আন্দোলনটা হয়েছে স্বাধীনতাকে স্বাধীনতাকে মুছে দেওয়ার জন্য, পাকিস্তান পন্থীদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য এবং যারা স্বাধীনতার পক্ষে কথা বলবে তারা সব ভারতীয় ট্যাগ দেওয়ার জন্য, তাহলে ওনারা ভুল করবেন। বাংলাদেশ ভারতীয়দের জন্য না, বাংলাদেশ পাকিস্তানিদের জন্য না, বাংলাদেশ জামাতের জন্য, আওয়ামী লীগের জন্য, আমাদের বিএনপির জন্য, আমাদের জন্য, আপনার জন্য, সবার জন্য। সেই মেন্টালিটি নিয়ে ওনাদের কাজ করতে হবে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আনিস আলমগীরের আশঙ্কার কথা। আমরাও চাই না যে একটা একটা নির্বাচনকে কেন্দ্র করে অথবা ডক্টর ইউনূসের থাকা না থাকাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা রক্তক্ষয়ী সমস্যার মধ্যে জড়িয়ে পড়ুক। আমরা সবাই প্রত্যাশা করব যে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হোক। আপনাদের সকলকে ধন্যবাদ। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।